আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
আপনার ঘুম ভাঙছে?
হ্যাঁ, ঘুম ভাঙছে। আম্মু, এই যে গোশগুলো কুচি কুচি করছেন কেন, কি করবেন?
আপনার মেয়ে গো যে স্কুল খুলে গেছে সেটার দিকে আপনার কোনো আন্দাজ আছে?
হ্যাঁ আছে তো। এখন ওদের জন্য কি বানাবেন আপনি?
সসেজ বানাবো, সসেজ।
ও আল্লাহ, মাশাআল্লাহ।
এখানে দেখো প্রায় 700 গ্রামের মতন চিকেন নিছি। এখন ওরে সুন্দর করে আমি
ব্লেন্ডার করে নেবেন।
হ্যাঁ সুন্দর মতন একটু রসুনের গুঁড়া দিয়ে দিব, একটু আদার পেস্ট দিয়ে দেব। এই যে হয়ে গেছে পেস্টটা, এরকম সুন্দর মিক্সিং হবে একদম। এই যে পানি ছাড়া সুন্দর করে এটারে ব্লেন্ড করে নিতে হবে। এই যে খুব সুন্দর ই হইছে, মিশ হইছে, তাই না বানু?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
একটু লাল মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব। এই ঝাল হবে না আরো দিব ননি?
না।
কেন? 1 চামচ গোলমরিচের গুঁড়া। ঝাল হয়ে যেতেছে?
হ্যাঁ।
ও আচ্ছা।
হবে না, হবে না।
টমেটো সস দিয়ে দেব 1 চামচ, সয়া সস দেব না, 1 চামচ পুরা ভরা দেব না।
এক চামচ। তাহলে আধা চামচ।
1 টেবিল চামচ,
ময়দা 1 টেবিল চামচ
হ্যাঁ কর্নফ্লাওয়ার দেব হাফ টেবিল চামচ। এবার সুন্দর করে মাখাইয়ে নেব। ননি আসছিল মাখানোর জন্য, সুন্দর পাশে দাঁড়াই আছে, ও কখন হাত ঢুকাইয়ে দিবে।
মাখাতে চাচ্ছে।
হ্যাঁ আমি তো ননিকে দেব না, তাই না ভানু?
কেমন ঘ্রাণ আসতেছে সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে।
আসতেছে ভানু?
হ্যাঁ, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে।
সব কিছু মিক্স করে নিছি। এখন আমি একটা জিপার ব্যাগে ভরে নেব এইভাবে।
এই যে এভাবে এগুলি আমি সব এইভাবে সুন্দর করে
বানাই নিব।
বানাই নিব। এই দেখো কতগুলো হয়েছে, ওরে বাবা অনেক রাত হয়ে গেছে। এই যে এখন ওরে
মাশাআল্লাহ সুন্দর।
সুন্দর হয়েছে। একদিন তুই বানাবি।
ঠিক আছে, ওকে
ওকে। আনারকলি আগেই পানি গরম দিয়ে রাখছিল। বিসমিল্লাহ, সেদ্ধ দিয়ে দিলাম। এবার ঢাইকা দিব, আস্তে আস্তেই হোক। এই যে দেখো আমি 12 মিনিটের মতন রাখছিলাম, 12 মিনিটই রাখছি তাই না আনারকলি?
হ্যাঁ,
হ্যাঁ, এখন সুন্দর করে উঠাই নেব। এই যে ঠান্ডা হওয়ার পরে খুলবো,
এখন ঠান্ডা হোক,
এখন ঠান্ডা হোক। পুরোপুরি ঠান্ডা হইতে দেয়নি। দেখো আমার গোয়েন্দারা সাথে সাথে ঘুরতেছে, কখন খুইলে আমি কখন দেব।
এত কষ্ট করে বানাইছি, খাবো না তাড়াতাড়ি।
হ্যাঁ আসলে সত্যি কথা ননি।
এই জন্য সব খুলে সাজাই রাখতেছে।
হ্যাঁ সব খুলতেছি, হয়ে গেছে। আমি এগুলি কাটবো না, কাটলে একদম পুরোপুরি একটা সসেসের মতো নিয়ে যাবে, ঘরেই তো খাবে, সেই জন্য ছোট্ট একটু কাইটে দেখি না আনারকলি।
হ্যাঁ, ভিতরটা কেমন হয়েছে?
দাও চাকু। এই যে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর সফট হয়েছে।
অনেক সুন্দর সফট হয়েছে,
কেমন হয়েছে এই ননি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
কড়াইতে তেল দিয়ে দিতেছি, এখন ভাজা শুরু করব। তেল গরম হয়ে গেছে, বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভাইজে নেব।
দেখেন আপনারা কত সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে আর কত সুন্দর স্মেল আসতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার আসছে তাই না যে ননি? ওয়াও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আব্দুল,
সস কই?
এই সস নিয়ে আসো। আইজে বাবা।
কি ঘিরান কেমন আসতেছে এই যে আব্বু? সেই
হুম, ভালোই।
মজা হয়েছে? খাও।
হ্যাঁ,
সফট হয়েছে না? ওকে, খাও।
ওকে।